আশেপাশে থাকে, আসে।
তোমার নাম কি সোনামণি? এ কি বুন্ডি না ভাইডি তোর?
রাত্রিবেলা 4-5টার সময় হ্যাঁ হ্যাঁ।
কেমন খেতে জানি না, দেখি একটু টেস্ট করে। দিদির হাতে দই বড়া।
সাউথ ইন্ডিয়ান খাবার,
তো দেখো বন্ধুরা, আমরা দিদি বাড়িতে চলে এসেছি আর লাঞ্চ করতে বসে গেছি, কারণ অনেকটা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। তো দিদি খেতে বলেছিল, তাই দিদি বাড়িতে এসে আমরা খেতে বসে গেছি। আর দিদি বাড়িতে অনেক দিন পরে তো আসলাম, বেশ অনেক দিন আসা হয় না দিদি বাড়ি। তা এই হলো আমার দিদি, আমার জ্যাঠতো দিদি, আগের ব্লগেও বলেছি। তো এটা আমার জ্যাঠতো দিদি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দেখো খাওয়া দাওয়া করে একটু বসে সব গল্প আড্ডা করছিলাম। এবার চলে এসছে দেখো দই বড়া। তো দিদি দেখো নিজে হাতে দই বড়া করেছে, তো দই বড়া করে আমাদের জন্য নিয়ে এসছে। অসাধারণ দেখতে, আমি কিন্তু এই প্রথমবার খাবো। তো দেখা যাক কেমন লাগে, একটা টেস্ট করেই দেখি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। দিদি কিন্তু নিজে হাতে প্রায়ই বানায়, আর আমার দিদির ছেলে ও কিন্তু দই বড়া ভীষণ ভালো খায়। তো এই যে মেয়ে কিন্তু ও বলছে যে মা খুব ভালো, এটা তুমি খেয়ে দেখো। তো দেখা যাক, আমি একটু খেয়েই দেখি কেমন হয়েছে। তো দেখো আর এদিকে আমার ভাইজিও বসে বসে আমরা সবাই খুব আড্ডা, মানে অনেক গল্প আড্ডা করছি, মানে ভীষণ মজায় আছি, খুব আনন্দ হচ্ছে। তো দিদি, আমি, দিদির ছেলে সবাই আছি। তো এখন এই দই বড়া খাওয়াবে, তো চলো আমরা দই বড়াটা টেস্ট করি। এদিকে তরমুজ নিয়ে এসছে। আর কিন্তু এই দই বড়া খাচ্ছি, কেমন খেতে জানি না, দেখি একটু টেস্ট করে। দিদির হাতে দই বড়া,
সাউথ ইন্ডিয়ান খাবার।
সাউথ ইন্ডিয়ান খাবার, টেস্ট করবো।
করো করো।
ভালোই কিন্তু সাউথ ইন্ডিয়ানই লাগছে টেস্টটা, বেশ টক টক,
না দেয় ফেলে দিয়েছো তুমি।
ভালো টক আছে, ভালোই লাগছে। তবে খুব বেশি খাবো না এগুলো আমি, খেতে সুন্দর লাগছে। আমার থেকে আমার মেয়ে বেশি ভালো খাবে এটা। কিন্তু ভালোই লাগলো।
পাপড়ি চাট যেরকম টেস্ট লাগে, পাপড়ি চাটের মতন লাগে ওটা।
পাপড়ি চাট, একদম পাপড়ি চাটের মতো। তুই কি করে বুঝলি না খেয়ে?
কড়মড় কর। ওমা, তো বুঝি না,
একদম পাপড়ি চাটের মতোই লাগলো কিন্তু, খুবই সুন্দর। তবে টকটা একটু মানে এটা হজম করে না।
হ্যাঁ।
দিদির একটু দেখা, দিদির দেখা না।
এটা তো টকই।
এই যে দিদি বানিয়েছে, আমার দিদির হাতে বানানো। যারা ভালো খাও তারা চলে আসো।
চলে এসে বানিয়ে খাও।
আর যে নাতি ঘাড়ে উঠছে, এবার মেরে দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমার দিদির ছেলে, এই যে দিদির একমাত্র ছেলে, ও কিন্তু একটু অ্যাস্ট্রোলজি আজকাল কিন্তু এ পড়াশুনো করছে। তো এগুলো নিয়ে একটু আলাদা, ও কিন্তু ভালোই বেশ শিখে গেছে অনেকটাই, আমাদের কিন্তু ঠিকঠাক বলছে। তো আমরা একটু বসে বসে সবাই কিন্তু একটু হাত দেখাচ্ছি বলতে কি ডেট অফ বার্থ বললেই ও ঠিকঠাক বলবে, কিন্তু আমি তো আমার ডেট অফ বার্থটা একটু অসুবিধা আছে, পুরোপুরি বলতে পারছি না ঠিকঠাক। তো এসব নিয়ে আমরা খুব মজা করছি, খুব হাসাহাসি করছি। তো কিন্তু বেশ ভালো ভালো কথাই বলছে আমার মেয়েকে, অনেকক্ষণ ধরেই ও বলছে। আর আমরাও সবাই দেখাচ্ছি, আমার ভাইজি আছে, সবাই আমরা এখন হাত নিয়ে আর কি বলবো, মানে সে ডেট অফ বার্থ নিয়ে বসে আছি।
সকালে 5টার সময় ঘুমাই আমার জন্য।
তোর বোন না ভাই?
এ কি বলে ভাই না বোন?
তোর বোনটি না ভাইটি?
কে ও? বোন হয় আমার।
বোন।
নিচে দুটো আছে, ওগুলো মেয়ে। এগুলো তুমি ব্লগে দিচ্ছ নাকি?
না।
এই বাবা শুনে নিয়ে এসে যা।
ছোট বোন, কোন বোন এটা?
একটাই বোন, একটাই বোন।
একটাই বোন, নাম কি ওর?
মুন্নি।
না মুন্নি,
এ ব্লগ করছে তুই বলে দিচ্ছিস।
মুন্নি। ও অমন্নি, তোমার ভালো নাম কি?
মুন্নি
টাটা।
কোন ক্লাসে পড়ো সোনা?
ও বাবা
তুই কোন ক্লাসে পড়ো? বাবা শুয়েছে কি?
মনে হয় কিন্তু তোমার উপর রাগ করেছে যে তুমি এসছো তো।
সারাদিন মা ব্যস্ত ছিল আমাদের পিছনে গল্পে, আর ওর জায়গায় কে শুয়েছে?
হ্যাঁ, বলছে তুমি এসছো,
এই যে আমার ভাই।
ও তোমায় বললো তুমি এসছো, আমার কত মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, তুমি এসছো বলে আমি এতক্ষণ পরে শুয়েছি, আমি টায়ার্ড হয়ে গেছিলাম, তোমাদের শোয়ার জায়গাটা না পেয়ে দৌড়াদৌড়ি করছি, তো অনেকটা কষ্ট হয়ে গেছে, ওর জায়গাটা পাচ্ছিল না।
তুমি দেখা একটু কি করছে এরকম পর কেমন
এই আমার ভাই শুয়েছিল, এখন ভাইকে সরিয়ে দিয়েছি, মুন্নি এখন ঠিক জায়গায় গেছে। বাবা এবার শান্তি না? এবার শান্তি মুন্নি, এবার শান্তি পেয়েছে।
না কিছু বলো একদম ভাই। এ সোমারও তো এরকম একটা বিড়াল ছিল না, বিড়ালটার নাম ছিল লালি। লালি ও মেয়ে।
আরো মামিরে পাশে পেয়েছে।
আমি একটা ফুল কিনতে গিয়ে
তো আমরা এখন কিন্তু বাড়ির দিকে যাব। দিদি বাড়িতে অনেক আনন্দ করলাম, মজা করলাম, খুব ভালো কাটলো আজকের দিনটা। তো দিদি তো থাকতে বলছে, কিন্তু না, আমাদের যেতে হবে বাড়ি। তো ওখানে এখান থেকে ভাইজির বাড়িতে চলে যাবো সোজা, ওখানে রাতে খাওয়া দাওয়া করে থাকবো, আজকেও থাকতে হবে। তো আমরা কিন্তু একদম চলে এসেছি। আর এখানে বাড়ির কাছাকাছি এসে, মানে ভাইয়ের বাড়ির কাছাকাছি এসে এখান থেকে একটু ঠান্ডা, এখানে থামস আপ, ফুটি, এই সমস্ত আমার ভাই যা যা ভালো খায়, আমার সোনা ভাইয়ের ছোট্ট কুটি ভাইয়ের কিটক্যাট ফুটি সব কিনলাম। আর আমার বড় ভাইয়ের জন্য একটা থামস আপ নিলাম, সব কিনে এখন বাড়িতে যাব। তো দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি আমার দিদি বাড়ি থেকে। আজকে বাড়িতে যাওয়ার কথা ছিল, তো বাড়িতে যাওয়া হয়নি। আমরা এখন কি খাবো, রাত হয়ে গেছে। দিদি বললো খাওয়া দাওয়া করে আসতে, তো আমরা চলে এলাম। ভাই আছে বাড়িতে। তো আসার সময় দেখো হাজারদুয়ারির বিরিয়ানি ভাইকে দিয়ে আনিছি। এই যে হাজারদুয়ারি, কি রে চিকেন নাকি?
হ্যাঁ,
এটা আমি তো বললাম মটন, সেটা একটু বুদ্ধিতে ভুল করেছে, আমি মটন বলেছিলাম, ওরা চিকেন নিয়ে এসেছে, কিন্তু দারুণ বিরিয়ানি, দারুণ। এই যে আজকে অবশ্য আমি প্রথমবার খাবো, টেস্ট করবো আজকে কেমন হাজারদুয়ারি।
আরো আছে
এটা ট্রেন্ডিংয়ে চলছে, এই যে পুরো ট্রেন্ডিংয়ে আছে এখন এটা।
রায়তাটা দে,
আরো আছে, আরো দেখো ওই সাইডে যেগুলো আছে, এখনো দুটো রায়তা
রায়তা,
রায়তা দিয়েছে সাথে, রায়তাটা খুলে ফেলো।
খুলে ফেল, খুলে দেখা।
এই যে
ও রায়তাটাই
আর ওই দুটো এখন আরো দুটো পার্সেল আছে।
মোটামুটি তিনটেতে চারজন খেয়ে নিতে পারবে।
হ্যাঁ এদিকে দে। তো তিনটেতে চারজন, আমি একটু টেস্ট করি দেখি কেমন।
পেট ভরে গেছে, ঘুম পেয়েছে।
আলাদা একটা ফ্লেভার,
হুম, লাইট, কিন্তু তার মধ্যে আলাদা ফ্লেভার।
একদম ইউনিক। মানে এত বিরিয়ানি খেয়েছি, এটা একদম একটা আলাদা টেস্ট, একটা সেন্ট ফ্লেভারটাই আলাদা, সত্যি দারুণ।
সত্যি দারুণ বলেই তো বলছি।
বুঝেছ আমি একদম অসাধারণ। হাবড়ায় বসে এবার এখান থেকে অর্ডার দেবো। তো খাওয়া দাওয়া করে নিয়ে চলো।
আমি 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 নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
ধর
আর পিসগুলো দেখা, এই একটা পিস, এই একটা পিস।
এই হাত নামিয়ে
না হাত দিবি
এটা ওকেই দিলাম, আমি একটু টেস্ট করলাম।
না, না একা একজন দিবি কেন?
না না তুই খা, আমি একটুখানি ওর থেকে 2-3 গাল খাবো।
হ্যাঁ, চিকেন হবে না সবার তাহলে।
ও চিকেন তুই দিয়ে দিস ওর থেকে একটু।
এদি সত্যি খেতে ভালো না? আমাকে একজন খেয়ে বললো, ওর জন্যই বললাম। দাঁড়া, তাহলে হাতটা ধুয়ে আসি।
তো দেখো আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি স্নান টান করে ভাইজির বাড়ির থেকে। আমাদের ঘোরা টোরা আর যা কাজকর্ম ছিল ভাইয়ের বাড়িতে সব কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, ট্রেন ধরবো তাই বসে আছি সবাই। আর আমার সোনাভাইটার দেখো মনটা কেমন খারাপ, সোনাভাইটার চোখ মুখ দেখে মনে হচ্ছে সোনাভাইটার মনটা ভালো নেই। আসলে রাত্রে ঘুমটা ভালো হয়নি, কারণ বিভৎস গরম আর ওই পাখাতে আসলে এসিতে থেকে থেকে এমন অভ্যাস হয়েছে যে পাখাতে ভাই একদমই ঘুমাতে পারিনি। তো ভাইজিকেও সাথে করে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে, বললাম চল তোর একদিন ছুটি আছে এই আর কি। তো চলো আমরা ট্রেন ধরবো। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই।